আমাদের এই যে উপদেষ্টাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, এরা আসলে এখন মনে করেন গাঁজাখুরি কথাবার্তা কওয়া শুরু করছে। এরা মনে করেন যে উপ প্রধান উপদেষ্টা বলতেছে, আসিফনজরুল বলতেছে যে আমাদের নাকি উপদেষ্টারা বলতেছে যে তাদের যে বেতন দেওয়া হচ্ছে বা তাদের এই উপদেষ্টা হওয়ার পরে তারা ছেলে মেয়েদের ঠিকমতো পড়াশোনা করাতে পর্যন্ত পারতেছে না। তো ভাই, আপনি এই যে একটা দেশের এত বড় দায়িত্ব নিলেন, এটা তো এই যে সম্মান পাইলেন, বিএমডাব্লিউ গাড়িতে চড়ে ঘুরে বেড়ান, নতুন নতুন পোশাক পরেন, আপনাদের পিছনে মনে করেন পুলিশ থাকে, আইনজীবী থাকে, বিভিন্ন লোক, একটা শোডাউন পর্যায়ে আপনারা নিয়ে গেছেন। তো এখানে এখনই হাঁপায় গেলেন, এত সহজে হাঁপান কেন? আপনাদের মধ্যে যে মতনৈক্য, এটা তো ক্লিয়ার হয়ে যাইতেছে। আর আপনারা কি দেশদ্রোহিতা করতেছেন না? দেশের এত বড় একটা দায়িত্ব নিছেন, এখানে থেকে আপনারা বলতেছেন যে ছেলে মেয়েদের পড়াশোনা হচ্ছে না। ছেলে মেয়েদের পড়াশোনা করানোর জন্য কি আপনারা দায়িত্বটা নিছেন, নাকি দেশের মানুষকে নিয়ে ভাবার জন্য চিন্তা করছেন? নিজেদের আখের গোছানোর জন্য কি এই নিজেদের ছেলে মেয়ে মানুষ করার জন্য উপদেষ্টা হয়েছিলেন? আসলে আপনাদের মনে করেন লজ্জা নাই, বুঝছেন? দেশের মানুষ আছে কষ্টে, আর আপনারা মনে করেন ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে আছেন। ছেলে মেয়েদের লেখাপড়াতে আপনারা ওই দায়িত্ব নিছেন কি? আপনারা কি এর আগে জানতেন না, জ্ঞানী গুণী মানুষ জানতেন না যে এই অন্তর্বর্তী সরকারের আসলে মেয়াদ নির্দিষ্ট না? এটা কি জানতেন না? প্রধান উপদেষ্টা আপনাদের বইলা এখানে আনে নাই? আর এখনই আপনারা মনে করেন চাপ দিচ্ছেন যে আমরা যত তাড়াতাড়ি পারি এখান থেকে সইরা যাই। তার মানে একটা জিনিস কি ক্লিয়ার, একটা জিনিস ক্লিয়ার যে আপনারা যে পারতেছেন না বা আপনাদের যে চাপ অনুভব করতেছেন বিভিন্ন রাজনীতি, অলরেডি কিন্তু দেখেন বিভিন্ন সেক্টরে এই যে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষার ক্ষেত্রে ব্যাপক আন্দোলন শুরু হয়েছে। তারপরে আপনার এই যে পোশাক শিল্পে এগুলোতেও আন্দোলন শুরু হয়েছে। আবার দেখেন রাস্তার আন্দোলন বলেন, স্বাস্থ্য খাতে, সব জায়গায় শুধু আন্দোলন আর আন্দোলন। এত কিছু মনে করেন চাপ কেমনে সামলাইবেন? আর তারপরে আবার আওয়ামী লীগ তো এখনো মাঠে নামেই নেই। আওয়ামী লীগ যখন আসবে বিভিন্ন রাজনৈতিক দলের চাপ, নির্বাচনী চাপ, বিএনপি অলরেডি চাপ দেওয়া শুরু করছে। এগুলা চাপ যে আপনারা নিতে পারতেছেন না, এটা তো মানুষ বুঝতেছে। এসব চাপ না নিতে পাইরা মনে করেন যে এখন এরা বলতেছে যে আমরা দায়িত্বটা যত তাড়াতাড়ি পারি ছেড়ে দিয়ে চলে যেতে চাই। তো আসলে আপনাদের আগে বোঝা উচিত ছিল আপনারা যে একটা দায়িত্ব নেবেন দেশপ্রেমের, আপনারা দেশপ্রেম বাদ দিয়ে দেশের জনগণের কথা ভুলে, জনগণের চাওয়া পাওয়া ভুলে আপনারা কি করতেছেন? আপনারা মনে করেন যে আপনাদের ছেলে মেয়ে নিয়ে পড়ে আছেন, আপনাদের সংসার নিয়ে পড়ে আছেন। আপনাদের আসলে লজ্জা হওয়া উচিত। লজ্জা এই জন্যই হওয়া উচিত যে এত বড় একটা দায়িত্ব পাইছেন, এটা তো সাধারণ দায়িত্ব না, দেশ সেবা করার দায়িত্ব কিন্তু সবাই পায় না, আপনি ই কইরাও পাইবেন না। তো এখন এই দায়িত্বটা পাইছেন, আপনাদের আসলে ভাবা উচিত ছিল যে আমরা এই দায়িত্বটা পালন করবো, আমাদের ত্যাগ করতে হবে, অনেক কিছুই ত্যাগ করতে হবে। আপনারা যদি চান যে স্বাভাবিক মতোই সব চলবে, ভাই আপনি কষ্ট করবেন, আপনাকে মানুষ সম্মান করবে। উপদেষ্টাদের মানুষ কেন সম্মান করবে?
মানুষকে ভালোবাসবেন, মানুষের চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন। তা বাদ দিয়ে যদি মনে করেন যে এই যে সবসময় মানে নিজেদের আখের গোছাতে ব্যস্ত থাকেন, তাইলে তো মানুষ মনে করেন না আগের মতো আর দেখবে না। আর আপনারা যে চাপ অনুভব করতেছেন এটা কিন্তু বোঝাই যাচ্ছে, আপনারা বিতর্কের মধ্যে জড়াইতে চাচ্ছেন না। এই যে বিভিন্ন বিতর্ক, এই যে সরকার চাইতেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বা সমন্বয়করা চাচ্ছে যে ক্ষমতা দীর্ঘায়িত করার, এগুলো আসলে যারা এই যে সাধারণ পেশাজীবীর মানুষ উপদেষ্টা হয়েছে না, এরা কিন্তু ধারণাটা ক্লিয়ার যে এখন বিতর্কিত হবে তারা, এই জন্যই মনে করেন যে তারা এখন এইগুলা থেকে ইস্তফা নিতে চাচ্ছে। তো এগুলা সরকারও সরকারেরও যেমন বোঝা উচিত, প্রধান উপদেষ্টারও যেমন বোঝা উচিত যে জল কিন্তু এখন ঘোলা হওয়া শুরু করবে, চারদিক থেকে কিন্তু সেই বিপদগুলা, আমলনামা, আলামত সব কিছু কিন্তু ধেয়ে আসতেছে। তো তাড়াতাড়ি আমার মনে হয় আপনাদের নির্বাচন দেওয়াই বেটার হবে। আপনাদের উপদেষ্টাদের মধ্যেও কিন্তু এখন মানে মতনৈক্য সৃষ্টি হয়েছে, তো এখন আপনারা নির্বাচন দিয়ে চলে যান, না হলে একের পর এক আপনাদের শুধু সমালোচনাই শুনতে হবে। আল্লাহ হাফেজ।